হা পিয়া পিয়া ও পিয়া পিয়া, নামটা একটু ঘুরিয়ে বললাম। আও হ্যাঁ, বন্ধুত্ব মানে সব ভালোবাসা কি অন্যরকম মানে হয়? সব বন্ধুত্ব কি প্রেম হয়? সব প্রেম কি বিয়ের পিঁড়ি পর্যন্ত যায়? সব ভালোবাসা কি তার পরিপূর্ণতা পায়? সব ভালো লাগা কি ভালোবাসাতে পরিণত হয়? সব বন্ধু কি প্রেমিক হয়? সব প্রেমিক কি স্বামী হয়? কি ভাবছেন? হঠাৎ করে controversy ক্রিয়েটর থেকে এই লাভোলজি নিয়ে কেন কথা বলতে, মানে প্রেমোলজি নিয়ে কেন কথা বলতে শুরু করেছি? হয় হয়, আরে আমরাও তো একবারে নিষ্প্রাণ, মানে একদম কাঠকুটরা ঝগড়াট্টা মহিলা না, তাই না? ভিডিওতে ঝগড়া করি পেটের কারণে, কিন্তু মনে প্রাণে তো সেরকম একটা ঝগড়াট্টা মহিলা না, মোটেই না। যথেষ্ট মানে রোমান্টিক ব্যাপারটা আছে, ঠিক আছে, যথেষ্ট আছে। একদম একদম বাজে কথা বলবেন না, আমি কিন্তু কবিতা বলি, আর কবিতা যারা বলে তারা কবিতার ইনার মিনিংটা বুঝতে লাগে। তো আমাদের ওই মাম্মাম, মানে সোনা বাবার মাম্মাম ভিডিও দিয়েছে, ওর ভিডিও দিলে পরেই না আমার দিলটা বাগ বাগ হয়ে যায়, গার্ডেন গার্ডেন হয়ে যায়। সত্যি মেয়েটার মধ্যে একটা কথা না বলে আমি পারছি না, দাম আছে, দাম আছে, যথেষ্ট বয়স আমার হয়েছে, যথেষ্ট লোক চড়িয়ে খেয়েছি, ওই রকম স্ট্যান্ড পয়েন্ট মানে থাকাটা বা দম থাকাটা বা ট্রোলিং নেওয়াটা, বুলিং নেওয়াটা সম্ভব হয় না। আমরাই পারতাম না প্রথম দিকে, আমাদেরই কষ্ট হতো। যদিও আমি আমাকে নিয়ে ট্রোল করা বা ইয়ে করা ভিডিওগুলি জীবনে কোনো দেখি নাই, কারণ আমি পাত্তা দিই নাই। কারণ আমি একটা জিনিস মনে করি, ট্রোল আমাকে সেই করে যে আমার থেকে ছোট, মানে ছোট মানে সব দিকে ছোট, তাই পাত্তা দিই নাই কখনই। আর তাছাড়া সবসময় আমার কন্টেন্ট হয় একটা হায়ার ব্যক্তি, মানে আমার থেকে উচ্চ, সব দিকে উচ্চ। উচ্চ মানে সাবস্ক্রাইবার দিয়ে উচ্চ হয় না, উচ্চ হয় যে স্ট্যাটাসে উচ্চ, শিক্ষায় উচ্চ। এখন ইউটিউবে সাবস্ক্রাইবারের উচ্চ বলবো না, মানে সব দিক দিয়ে যাকে বলার মতো একটা ব্যাপার থাকে। আদারওয়াইজ আমি বাকিরা কে কী করলো ঠ্যাঙ্গা। আচ্ছা যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে একটা একটা কথা বলতে পারবো যে <laughs> তোমার দম আছে। তারপরে বলি, কিছুদিন আগে কেউ একটা ভিডিও করে বলেছিল মাম্মামকে, প্রথমেই তুমি মন কি বাত বলবে না, মন কি বাত তুমি কখনো মাঝ প্রথমে একটুখানি মাঝখানে তারপর শেষে বলবে। আজকে কিন্তু মাম্মাম সেই কথাটা ফলো করেছে এবং সে কথাটা একদম শেষে গিয়ে কথাটা বলেছে। হুম, আমি ভাবছিলাম ওমা স্টার্টিংয়ে শুরু করে দিল এই এক্সারসাইজ, তো কিন্তু সত্যি কি আর কিছু বলবে না? লাস্টে গিয়ে দেখলাম যে কমেন্ট নিয়ে কিছু কথা বললো, এত নেগেটিভ কমেন্ট কেন করো, হ্যাঁ বন্ধুত্ব মানেই বন্ধুত্ব নিয়ে এত স্টোরি। দেখো এর নাম সোশ্যাল মিডিয়া, এখানে স্টোরি হবে, এসে হবে, পোয়েম হবে, সব কিছু হবে। তো ওইগুলি না, এগুলি নিয়েই চলতে লাগে। সেটা তোমার শুধু তোমার ক্ষেত্রে না, আমাদের ক্ষেত্রে না, বা ব্লগারদের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। দেখো হিরো হিরোইনদের ক্ষেত্রে, রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে, যে কোনো পুলিশদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যারাই একটু সামাজিক মাধ্যমে চলে আসে তাদের এগুলি নিতে লাগে, দুটোই নিতে লাগে, নেগেটিভ পজিটিভ দুটোই নিতে লাগে। বাট তোমার মধ্যে কিন্তু এই জিনিসটা আমার খুব অবাক লাগলো যে তুমি এতটাই স্পষ্টবাদী, স্টেপ বাই স্টেপ তুমি এগিয়েছো। প্রথম দিন বলেছো কি, কি প্রথম দিন কি বলেছিলে যে নাম, সেকেন্ড দিন বলেছো নাম বলেছি নাম বলবো। প্রথম দিন বলেছিলে কথা বলেছি, কথা প্রয়োজন হলে বলবো। আজকে বলেছো বন্ধুত্ব আছে, বন্ধুত্ব নিয়ে তো কথা বলার কি আছে, বন্ধুত্বটাকে অন্য দিক দিকে টার্ন করার কি আছে। সত্যি কথা, যখন আমরা স্কুলে কলেজে পড়ি, যারা আমরা কোএডে পড়েছি, প্রচুর বন্ধু ছেলে ছিল, বন্ধু ক্লাসমেট, তার মানে এরা সবাই আমার প্রেমিক হতে পারে না, তাই না? কথা ছেলে বন্ধুর সাথে বলতেই পারে, কলিগ ছেলে থাকতেই পারে, ফ্ল্যাটে অপোজিট ফ্ল্যাটে অন্য ফ্ল্যাটে থাকতেই পারে, পাড়ার প্রতিবেশী ছেলে থাকতেই পারে, সব জায়গায় ছেলে থাকতে পারে, মানে পুরুষ, নট ছেলে, এখন তো ছেলে হবে না, এখন পুরুষ। তার মানে কি সে পুরুষ আমার প্রেমিক হয়ে গেল? সেটা হয় না। না, বন্ধু বন্ধুত্বটা একটা আলাদা জিনিস, যেখানে আমরা মনের কথা বলি। তো সে বন্ধু মানেই প্রেমিক না, আর সেই প্রেমিক মানেই স্বামী দেবতা না, তাই তো? বন্ধু মানে যার সঙ্গে কথা বলি, এখন এটা সেটা যে একদম friend, just friend, we are just friend, এই জাস্ট ফ্রেন্ড কথাটা খুব চলে আজকাল, বিশেষ করে ওই বড় বড় জায়গাতে মারাত্মক ছিল, we are just friend nothing else, ব্যাপারটা এরকম, we are just friend nothing else. তো সেই জাস্ট ফ্রেন্ড থেকে কথাটা বলার, স্বীকার করার মতো ক্ষমতা অনেকের থাকে না, না চিনি, না পরিচিত, না এমনিতেই। তুমি প্রথম দিন বলেছ ভালো লাগে বলেই তো কথা বলে, আজকে আজকেও বলেছ বন্ধুত্ব, বন্ধুত্বটা ভালো লাগা, ভালো লাগার থেকে কথা বলা, আর সেখান থেকে বন্ধুত্বের সম্পর্কে আসা, সেই সম্পর্কটা তোমরা কোনো অন্য কোনো মিনিংয়ে নিও না, অন্য কোনো মানে কসলাইও না আর কি, বেশি লেবু কসলাইও না, এটা তো বলতে চাইছো, হ্যাঁ আমি বুঝতে পেরেছি। কসলানি বা দেখতে আমাদের আছেই, পাপি পেট কাসাল। দেখো তুমি সেদিন বললে যে ফটো লাগিয়ে, হ্যান্ড লাগিয়ে, নাম নিয়ে ভিডিও করে করে অনেকেই চ্যানেল গ্রো করছে, এটা তো আর বলতেই লাগে না। দেখো আমাদের এই থোবরাটার একদমই ভ্যালু নাই, তাই আমরা সেটা করি, সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। পেটকে নিয়ে, এই যে তোমাকে নিয়ে বলছি, সেটাও কিন্তু পাপি পেট কাসাল, তোমাকে কিন্তু আমাকে নিয়ে বলতে হয় না, তোমার কাছে তোমার ওন ক্রিয়েটিভিটি, ওন কন্টেন্ট আছে। ব্যাঙের সাই আমার কাছে কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো কন্টেন্ট নেই। আমার কন্টেন্ট হচ্ছে তোমাকে নিয়ে বলা, প্রদীপকে নিয়ে বলা, প্রদীপের এক্স ওয়াইফ মানে আমাকে চোপাকে নিয়ে বলা, এগুলি হচ্ছে আমাদের একান্ত আপন কন্টেন্ট। সেটা ধইরা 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 ধরে আমরা চলতে থাকি, মানে দুইটা লাঠির মতো আর কি, আর কিচ্ছু না। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তোমার এই ড্যাম কথা, লড়বো চড়বো হারবো না, তোমার ওটা এরকম অবস্থা আর কি। একটা একটা যে এটা বোধহয় তোমার ওটা থেকে এসেছে, তাই না? তুমি যে এই কি যোগা টোগা করো, যোগা যারা করে ওদের একটা আলাদা একটা স্টেমিনা থাকে, স্পাইনাল কর্ড সোজা থাকে, তারপর মেডিটেশন করে যোগার পর তাদের স্ট্রেস রিলিজ হয়ে যায়, তাদের স্ট্রেস রিলিজ হয়ে যায়, তারা আর কোনো বাইরের স্ট্রেস গ্রহণ করে না। রে জানি জানি জানি, এরকম ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশন কোর্স আমিও একটুখানি করেছিলাম অনেক বছর আগের কথা। এখন আর যোগা মোগা হয় না, যেই যোগা করি সারাক্ষণ ঝগড়াই করি, মানে ইউটিউবে, নট ঘরে, ইউটিউবে ঝগড়া, এই ভিডিওগুলো তো ঝগড়ার ভিডিও, তাই না? আমরা তো আর ভালো ভিডিও করি না, তো সেটাই হচ্ছে আমরা করি। তবে হ্যাঁ সেটা আছে। তবে তুমি একটা কথা বলছো, এটা আমার মনে হচ্ছে একটুখানি মিথ্যা মিথ্যা, মানে ঝুট বলে কাওয়া কাটা। তুমি বলেছো যে কমেন্ট বক্সে কমেন্ট তুমি পড়ো না, স্ক্রোল করে যাও, কমেন্ট বক্সে কমেন্ট যদি না পড়ো তাহলে কমেন্ট বক্সে কি লেখা থাকলো সেটা নিয়ে তুমি কথা কেমন করে বললা?
ঝুটি চল হাট, একটু একটু মিথ্যা বলতে লাগে, তাই না? সোশ্যাল মিডিয়াতে একটু একটু মির্চি, একটু নামাক, একটু লাগা চুনরি মে দাগ, তাই না? দাগ যখন লেগেছে সেখানে একটু তো একটু তো করতে লাগে। তাই সেখানে দাঁড়িয়ে কমেন্ট বক্সে কমেন্ট পড়ানো, কমেন্ট বক্সের কমেন্ট নিয়েই তুমি রেগুলার ভিডিও করে যাচ্ছ, তাই না? স্ক্রোল করে গেলে কমেন্ট বক্সে তো দেওয়াই হয়, মানে কমেন্ট করার জন্য, সেখানে পজিটিভ নেগেটিভ আসবে, আর পজিটিভ নেগেটিভ তুমি পড়বা, পড়লে পর সেটা নেক্সট ভিডিওতে একটা কন্টেন্ট বানাইবা। সত্যি বলেছি, সত্যি বলছি, সত্যি কি ঠিক বলছি না? কোনো ভেজাল আছে না ক্লিয়ার? ঠিক বলছি, সত্যি কথা বলছি, জাস্ট ফ্রেন্ড, ইয়েস, সত্যি কথাই আমি বলছি, মিথ্যে কথা আমি বলছি না। কমেন্ট বক্সে কমেন্ট তুমি পড়ো বলেই তুমি এই কথাগুলি বলতে পারছো। তুমি চারিদিকের খবর রাখো, তোমাকে নিয়ে কী ভিডিও হচ্ছে, কী ভিডিও হচ্ছে না, কোথায় কি বুলি হচ্ছে, কোথায় কি ট্রলি হচ্ছে, সমস্ত খবর রাখো। কিন্তু সেই খবরগুলি আসার পরও নিজে ফাইট করার মতো ক্ষমতা আছে। It is due to your yoga, কারণ এটা যোগাতে এই জিনিসটা হয়। মেডিটেশন টেশন যারা করে, যারা যোগা করে, ওরা অনেক কিছু জীবনের মানুষ বলতেই বলে, সকালে উঠে হাঁটাটা অনেকটা রিলিফ দেয় সব দিকে, শারীরিকভাবে কোনো রকম থাকে না প্রতিবন্ধকতা। তোমার মাঝেও সেটা আছে। আর তাই তো তুমি তাই তো তুমি সবাইকে টু করতে পারছো, তাই না? কথা বলেছি, কথা বলবো, নাম নিয়েছি, নাম নেব, বন্ধুত্ব আছে, ভালো লাগা আছে, সেই ভালো লাগাটা এখনো ভালোবাসায় পরিণত হয়নি। আর সব ভালো বন্ধুত্বই ভালোবাসায় পরিণত হয় না। বন্ধুত্বর মাঝেই তো একটা ভালো সম্পর্ক থাকে, একটা ভালো লাগা, ভালোবাসা, এটা অন্যরকম। বন্ধু আর প্রেমিক দুটো নিশ্চয়ই এক হয় না, তাই না? বন্ধু আর প্রেমিক আলাদাই হয়, সেটা কখনোই এক হয় না। মানুষ সেটা বোঝে না, মানুষ সেটা বোঝে না। ওই অপোজিট জেন্ডার বন্ধু হইলে ডাল মে কুছ কালা হ্যায় না, ডাল মে কুছ কালা থাকে না, এটা যারা বোঝে না তাদের কিন্তু বোঝাতে পারবে না, তাই না? কারণ দেখো, ভিউয়ার্সদেরও কাজ হচ্ছে এই আমাদেরকে দেখা, তোমাকে দেখা, আমাদেরও কাজ হচ্ছে তোমাদেরকে দেখা, তোমাদেরকে নিয়ে কথা বলা। আমরা তো শুধু এগুলা করেই খাই, তাই না? আমাদের খাওয়াই হচ্ছে মানুষের নিয়ে কসলায় কসলায় খাওয়া হয়, এমন করে করে মানুষের যেখানে যা পাই তা নেই। তো আমাদেরকে খুব বকে, সেটা আমরা গায়ে নেই, কারণ নিতে লাগে। ঠিক তেমনি তুমিও যখন সোশ্যাল মিডিয়াতে এসেছো, তোমাকে নিয়ে যখন কথা কিছু বলা হবে, তোমাকেও শুনতে লাগবে। কিন্তু সেই কথাগুলির উত্তর তুমি দিচ্ছ, সেই উত্তরের মধ্যে তোমার মাঝে একটা বুঝতে পারো নতুন তুমি এসেছো, কিন্তু তোমার মধ্যে এতটা পার্সোনালিটি বা এতটা স্টাবারনেস, যেটাকে আমরা বলি স্টাবারনেসটা মারাত্মক আছে, যে তুমি একদম ডেম কেয়ার ভাবে কথাগুলি বলতে পারছো। এটা কিন্তু এত বয়স হওয়া সত্ত্বেও আমরা আমি অ্যাটলিস্ট পারি না। দেখার পর আমারও খুব অবাক লাগলো, বন্ধুত্ব আছে, ভালো লাগা আছে, মানে একের পর এক গুগলি তুমি দিয়ে যাচ্ছ পাবলিককে। তো এই কথাগুলি যদি বলো তখন তো পাবলিক তোমার কমেন্ট বক্সে লিখবেই। তুমি কোনো কথা বলো না, তুমি জাস্ট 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 নিজের ক্রিয়েটিভিটি দিয়ে যাও। তুমি বলবে না, মন কি বাত শোনার জন্যই তো লোক আমার কাছে আসবে, তাতেই তো আমার চ্যানেলটা গ্রো হবে। তাই যদি হয় তবে তাই করো। হ্যাঁ, মন কি বাত তোমার ভিডিওটা দেখতে আমি দৌড়ে গেছিলাম, আমিও কিন্তু তোমার মন কি বাত শোনার জন্যই গেছিলাম। ও মা, ঢুইকা দেখি স্টার্টিংয়ে মন কি বাত নাই, চিন্তায় পড়লাম কই আছে কই আছে, আছে কি নাই। তারপরে টান দিয়ে একটুখানি ব্যায়াম ট্যায়াম শিখে সেটা গেলাম পেছন দিকে, গিয়ে সেটা দেখি এই পেয়েছি, আমি পেয়েছি। তো ওই মন কি বাত পাওয়ার পর ভিডিওটা করতে বসলাম আর কি। এটাই হচ্ছে আমাদের কাজ। তোমার যেমন সুন্দর সুন্দর যোগা শেখানো, ওষুধ নিয়ে কথা বলা, অসুখ নিয়ে কথা বলা, আমাদেরও কাজ হচ্ছে এরকমভাবে ব্লগারদের নিয়ে কথা বলা। কমেন্ট বক্স যখন স্ক্রোল করে চলে যাও, ঠিক তেমনি controvarsy ক্রিয়েটারদের ভিডিওগুলিও not interested চলে যাবে। তাহলে কী হবে জানো তো, তোমার এখানটায় এই দিমাগটা নিট অ্যান্ড ক্লিন থাকবে। যোগা করে আমরা হেলথ অ্যান্ড মাইন্ড দুটোকেই কিন্তু, মানে বডি অ্যান্ড মাইন্ড দুটোকেই আমরা কিন্তু পিউরিফাই করি, তাই তো? যোগার কাজই হচ্ছে both mind and body purify করা। মেডিটেশন হচ্ছে মাইন্ড বডি সব কিছু থট প্রসেসটাকে ঠিক করা। সেখানে দাঁড়িয়ে তুমি নয় আর এই কাদাতে ঢিলটা নাই মারলে, দূরে থাকো কাদা থেকে, তুমিও দূরে থাকবে, আমরা খুশি থাকবো। By the way, again carry on, you are really damn smart, too smart baby. Bye.